ঈদের এবার ভালো একটা কালেকশন আমাদের, অত্যন্ত সুন্দর, কোয়ালিটি ভালো এবং সুতার মান যথেষ্ট ভালো। এগুলো কয়েকটা কালার, কয়েকটা ডিজাইন আছে। আপনারা হায়দার লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এগুলো চার পিস মাত্র আমরা আপনাদেরকে বর্তমানে প্রাইস দিচ্ছি ষোলোশো। আপনি যখন এই লুঙ্গিটা হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন যে আসলে এটা সুতার মানটা কিরকম। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে, আপনি যাকেই লুঙ্গি দেন না কেন আর দোকানে যার কাছে এটা বিক্রি করেন না কেন, নিঃসন্দেহে আপনি একটা ভালো জিনিস তাকে দিলেন। আপনি আপনাকে বুঝতে হবে যে আমি একটা ভালো জিনিস কাউকে দিলাম, সে পুনরায় আমার দোকানে আবার আসবে। তেমনি আমরা সারা হাটগুলো ঘুরি এবং বিভিন্ন ধরনের তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে যার যে সকল লুঙ্গিগুলো আমাদের পছন্দ, আমরা সেই লুঙ্গিগুলো আপনাদের কাছে তৈরি করে নিয়ে আসি, যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো বিক্রি করে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
লুঙ্গির ডিজাইনটা
কিছুটা পরিবর্তন আসছে। আপনারা এই এগারোশো টাকার এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। কেউ যদি পরার জন্য চার পিস নেন, আমার বিকাশ নাম্বার আছে zero one seven one five eight six five seven three eight এবং পলিতে দিব ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আপনারা সম্পূর্ণ টাকাটা আমাকে দিবেন, কারণ এক থানের জন্য। আর কন্ডিশনে যারা নেবেন তারা এক হাজার বিশ টাকা পাঠাবেন, দশ থেকে যত টাকার মাল লাগে। চিটাগাংয়ের ভাইরা এবং সিলেটের ভাইরা এই লুঙ্গিগুলো আমাদের থেকে বেশি সংগ্রহ করছেন।
আমি ইনশাআল্লাহ দিব।
আদার্স সাইডে এই লুঙ্গিগুলো যারা নেননি তারা আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ চেষ্টা করবেন নেওয়ার জন্য। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা এই সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, এর জন্য সুতা যথেষ্ট ভালো এবং zero one seven one five eight six five seven three eight.
দাম।
আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। কোয়ালিটি এবং গুণগত মান যথেষ্ট ভালো। আসলে মুখে নয়, যদি বাস্তবে কেউ আমার দোকানে আসেন, আপনি হাতে হাতে সুতা দেখে নেবেন এবং যারা কন্ডিশনে মাল নেবেন, একবার মাল নেবেন ইনশাআল্লাহ।
সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে আপনাদের জন্য কিছু লুঙ্গি সংগ্রহ করে যেগুলো নিয়ে এসেছি, চলে এসেছে, সেগুলো আপনাদের জন্য এই ভিডিওটি ছাড়ছি। যাদের ভালো লাগবে এই ভিডিও দেখে আমাদেরকে সাথে সাথে অর্ডার দিবেন। যারা প্রায় পাইকারি বিক্রি করার জন্য নেবেন তারা আমাদেরকে এখনই অর্ডারগুলো দিবেন। আর যারা আপনার পরার জন্য নিতে চান সর্বনিচে চার পিস নেবেন এবং তারা টোটাল টাকা বিকাশ অ্যাকাউন্টে পাঠাবেন গাড়ি ভাড়া সহকারে। আর যারা কন্ডিশনে নেবেন দশ হাজার টাকার বা আট হাজার বিশ হাজার টাকা যাই নেন আমাদের কাছ থেকে আপনারা এক হাজার বিশ টাকা পাঠাবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানার মধ্যে এই লুঙ্গিগুলো পৌঁছে যাবে। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন।
আমরা আপনাদেরকে প্রথমেই এই দুতার এই কোয়ালিটি লুঙ্গিটা দেখাচ্ছি, কারণ ঈদের এবার ভালো একটা কালেকশন আমাদের, অত্যন্ত সুন্দর, কোয়ালিটি ভালো এবং সুতার মান যথেষ্ট ভালো। এগুলো কয়েকটা কালার, কয়েকটা ডিজাইন আছে। আপনারা হায়দার লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এগুলো চার পিস মাত্র আমরা আপনাদেরকে বর্তমানে প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা। যদি ভালো লাগে নিবেন, কোনো দামাদামি হবে না। চমৎকার এই ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা চার পিস। হায়দার লুঙ্গি হায়দার ব্লকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দিচ্ছি চার পিস মাত্র ষোলোশো টাকা। অনেকগুলো আকর্ষণীয় কালার এবং মন মাতানো ডিজাইনের এবং রংগুলো যথেষ্ট ভালো এবং পাকা এবং সুতার মান যথেষ্ট ভালো। আপনি যখন এই লুঙ্গিটা হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন যে আসলে এটা সুতার মানটা কিরকম। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে, আপনি যাকেই লুঙ্গি দেন না কেন আর দোকানে যার কাছে এটা বিক্রি করেন না কেন, নিঃসন্দেহে আপনি একটা ভালো জিনিস তাকে দিলেন। আপনি আপনাকে বুঝতে হবে যে আমি একটা ভালো জিনিস কাউকে দিলাম, সে পুনরায় আমার দোকানে আবার আসবে। তেমনি আমরা সারা হাটগুলো ঘুরি এবং বিভিন্ন ধরনের তাঁতিদের ফ্যাক্টরি ভিজিট করে যার যে সকল লুঙ্গিগুলো আমাদের পছন্দ, আমরা সেই লুঙ্গিগুলো আপনাদের কাছে তৈরি করে নিয়ে আসি, যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো বিক্রি করে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বিক্রি করে বারবার আপনারা আমাদের কাছে আসেন। ডিজাইন আছে, এর মধ্যে আরেকটি ডিজাইন মিষ্টি কালার, অত্যন্ত চমৎকার। আমি একশো পিসের মধ্যে মাত্র পেয়েছি ধরেন আট পিস। অত্যন্ত সুন্দর এবং চমৎকার কালার এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের শোরুম। ঈদ উপলক্ষে আমরা এই কোয়ালিটি লুঙ্গিটা আপনাদেরকে মাত্র দিচ্ছি ষোলোশো টাকা। দোতার এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার এবং সুতার মান যথেষ্ট ভালো। অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। পাশাপাশি আমরা আপনাদেরকে আরেকটা সিরাজগঞ্জের লুঙ্গি দেখাচ্ছি, কারণ কার কাছে কেমন লাগে জানি না, আসলে চোখে যেটা ভালো লাগে, সুতার যেটা মান ভালো, আমরা সেটাই আনার চেষ্টা করি। নিচের থেকে উপর পর্যন্ত দেখো, দেখেন এটা চার পিস মাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে, খুবই অল্প স্বল্প দামে আমরা আপনাদেরকে দিচ্ছি চার পিস মাত্র এগারোশো টাকা। যার ভালো লাগবে এই লুঙ্গিটা কালেকশন করবেন।
কারণ নিঃসন্দেহে করবেন। এখন কিন্তু প্রত্যেকটা লুঙ্গির গ্রেড দাম বাড়তি, অতএব কম দামি লুঙ্গির গ্রেড দাম সবচেয়ে বেশি বাড়ে, আর বেশি দামের লুঙ্গির গ্রেড দাম তেমন একটা বাড়ে না। কিন্তু কম দামের লুঙ্গিগুলো তারা ইচ্ছাকৃতভাবে বাড়াক আর সুতার দাম বা রঙের দামের কারণে বাড়াক, কিন্তু তাঁতিদের থেকে যদি এখন আপনারা মাল সংগ্রহ করেন এক বিন্দু ছাড় আপনি পাবেন না, কারণ তাঁতিরা কখনো ছাড় দেয় না, দেয় শুধু একমাত্র ব্যবসায়ীরা। যারা লুঙ্গির গ্রেড কিনে প্রসেস করে ব্যবসা করতে চান, শুধু এখন ব্যবসায়ীদের থেকে লুঙ্গির গ্রে কিনবেন, তাঁতির থেকে আপনি সুযোগ পাবেন না। আমি আরেকটা কালার দেখাচ্ছি। লুঙ্গির ডিজাইনটা কিছুটা পরিবর্তন আসছে। আপনারা এই এগারোশো টাকার এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। কেউ যদি পরার জন্য চার পিস নেন, আমার বিকাশ নাম্বার আছে zero one seven one five eight six five seven three eight, এবং পলিতে দিব ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আপনারা সম্পূর্ণ টাকাটা আমাকে দিবেন, কারণ এক থানের জন্য। আর কন্ডিশনে যারা নেবেন তারা এক হাজার বিশ টাকা পাঠাবেন, দশ থেকে যত টাকার মাল লাগে আমি ইনশাল্লাহ দিব। এগুলো দুই থান এক পেটি। এরপর আমি আপনাদেরকে সেম কোয়ালিটি বলতে সেম ডিজাইনের কোয়ালিটি গুলো মাল দেখাচ্ছি। এটা একটু কম রেটের মাল, এটা হচ্ছে আপনার পাবনার আর এটা হচ্ছে সিরাজগঞ্জের। আপনি একটু ফলো করে দেখেন লুঙ্গিগুলো কোথায় কোন জায়গায় আপনার ডিফারেন্স আছে, সুতার সাথে ডিফারেন্স আছে সবকিছুই। কিন্তু দেখেন লুঙ্গিটা আপনাদের পছন্দ হয় কিনা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই লুঙ্গি চার পিস আমরা আপনাদেরকে দিচ্ছি। এই ডিজাইনের লুঙ্গি ইনশাল্লাহ আর কেউ দিবে না, একমাত্র আপনাদেরকে, আপনাদের জন্য আমরা দামি ডিজাইনের লুঙ্গিগুলো, যাতে আপনারা এই ঈদের সময় ভালোভাবে বিক্রি করতে পারেন। আর এই লুঙ্গিগুলোর কোয়ালিটিটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, অনেকগুলো কালার আছে। এই যে ফলো করেন, এই যে ডিজাইনের লুঙ্গিগুলো দেখেন সেম। আপনারা এই কালারফুল লুঙ্গিগুলো নেবেন। বেশিরভাগ চিটাগাংয়ের ভাইরা এবং সিলেটের ভাইরা এই লুঙ্গিগুলো আমাদের থেকে বেশি সংগ্রহ করছেন। আদার্স সাইডে এই লুঙ্গিগুলো যারা নেননি তারা আমাদের ভিডিও দেখে ইনশাআল্লাহ চেষ্টা করবেন নেওয়ার জন্য। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা এই সিরাজগঞ্জের এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, এর জন্য সুতা যথেষ্ট ভালো এবং দাম অনুসারে যথেষ্ট ভালো।
যারা ঈদ উপলক্ষে কালেকশন করছেন এখনই আপনারা লুঙ্গি সংগ্রহ করবেন এবং আমাদের ভিডিও দেখার মাত্রই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন। কোয়ালিটি এবং গুণগত মান যথেষ্ট ভালো। আসলে মুখে নয়, যদি বাস্তবে কেউ আমার দোকানে আসেন আপনি হাতে হাতে সুতা দেখে নেবেন এবং যারা কন্ডিশনে মাল নেবেন, একবার মাল নেবেন ইনশাল্লাহ বারবার আমাদের থেকে চেষ্টা করবেন মাল নেওয়ার জন্য, কারণ আপনারা কোয়ালিটি বুঝে আমার থেকে মালগুলো নেবেন। আর সবচেয়ে ভালো এটা সিরাজগঞ্জের মাল, আর আমি পাবনার মাল দেখালাম। যদি ভালো লাগে মালগুলো সংগ্রহ করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।